আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানো মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়া পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, যেমন হুন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন। এছাড়াও পাচ্ছেন হচ্ছে ধাক্কা দিয়ে ঘাস কাটার মেশিন, যেটা আমরা বলে থাকি hand push lawn mower machine. এছাড়াও আমাদের কাছে খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম পাচ্ছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো ঘাস কাটার একটা মেশিন, যেটা হচ্ছে ম্যানুয়ালি ঘাস কাটার মেশিন অথবা lawn hand push lawn mower machine, যেটি দিলে যেটি দিয়ে আপনারা আপনার বাড়ির আঙিনার, স্কুল, কলেজ, মাদ্রাসার মাঠের মাঠের ঘাস কাটতে পারবেন, দুর্বা ঘাস কাটতে পারবেন। এই ধাক্কার মাধ্যমে ধাক্কা দিবেন, ঘাস কাটবে। ধাক্কা দেওয়ার পরে আপনার চাকা ঘুরবে, চাকার চাকার চাকা ঘোরার ফলে আপনার হচ্ছে যে ব্লেডটা থাকে টিনের পাতের সাথে ঘর্ষণের ফলে ব্লেডটা ঘুরবে এবং ঘাস কাটবে। আর এক্ষেত্রে আমাদের এই মেশিনের সাথে একটা সুন্দর বাস্কেট দেওয়া আছে, যে আপনার হচ্ছে ঘাসগুলো কাটার পরে গাছগুলো বাস্কেটে জমা হবে, যার কারণে গাছগুলো এলোমেলো থাকার মানে থাকবে না। তো এক্ষেত্রে আমাদের মানে আর বাড়তি কষ্ট হবে না যে গাছগুলো আবার তুলে আবার বাস্কেটে রাখতে হবে। তো এটার এটা এটার এটা আপনার আরও সুবিধা হচ্ছে, এটা তেল লাগে না, আপনার মোবিল লাগে না। তো একবার পারচেস করার পর আপনাদের আর কোনো খরচ হচ্ছে না এই এই মেশিনটার জন্য। তো এই মেশিনটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এবং আমরা সারা Bangladesh এ কুরিয়ারের মাধ্যমে সব ধরনের প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি। তো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। চল্লিশ।